নেছারাবাদে অদম্য যুব সমাজের উদ্যোগে অবহেলিত ইউনিয়নের যোগাযোগ ব্যবস্থার পরিবর্তনের প্রচেষ্টা। Sandhatv-র প্রতিবেদনে শুনুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ।
এ তক্তা আরো লাগবে না?
হ্যাঁ, আনতে আছে। এটা তো ভাঙিয়ে যায় ভাই।
পিরোজপুরের নেছারাবাদ উপজেলার বলদিয়া ইউনিয়নের পথচারীদের দীর্ঘদিনের দুর্ভোগ লাঘবে নিজস্ব অর্থায়ন ও স্বেচ্ছাশ্রমে সংস্কার করা হচ্ছে গুরুত্বপূর্ণ পুল ও রাস্তা। প্রতি শুক্রবার শতাধিক যুবক অংশ নিচ্ছেন এ জনকল্যাণমূলক কাজে। স্থানীয়দের ক্ষুদ্র ক্ষুদ্র অনুদানে ইতোমধ্যে 18টি অকেজো পুল সংস্কার এবং নতুনভাবে নির্মিত হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থানীয় নেতৃত্বাধীন এ উদ্যোগের নেতৃত্ব দিচ্ছেন নেছারাবাদ উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব আবদুল্লাহ আল বেরুনি সৈকত। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বনির্ভর আন্দোলনের আদর্শে অনুপ্রাণিত হয়ে ওই ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ সাইফুল ইসলাম এলাকাবাসীকে নিয়ে স্বেচ্ছাশ্রম ভিত্তিক এ উন্নয়নমূলক কার্যক্রম চালিয়ে যাচ্ছেন।
ছবি নেই।
এ তক্তা আরো লাগবে না?
হ্যাঁ, আনতে আছে। এটা তো ভাঙিয়ে যায় ভাই।
পড়াশোনা করে, সেই সব বাচ্চারা যাতায়াত করতে পারতেছে না, গার্জিয়ান খুব অসুবিধা বোধ করতেছে, কখন কোন ছেলেটা অ্যাক্সিডেন্ট করে, কখন কোন ছেলেটা বাচ্চাটা পানির ভিতরে পড়ে যায়, এই ধরনের একটা ভীতি পরিস্থিতির ভিতরে আমরা জীবনযাপন করতেছি। তো আমরা চিন্তা করতেছি যুবকদের নিয়ে এই যে একটা উন্নয়নমূলক সাধারণভাবে হলেও চলাচলের উপযোগী করে তোলার জন্য একটা প্রচেষ্টা আমাদের চলতেছে এবং এটা বিরাজমান চলতে থাকবে যতদিন আমাদের পক্ষে সম্ভব। তবে এর অর্থনৈতিক বেশ একটা ব্যয়ের ব্যাপার আছে, সেই অর্থটা আসলে আমাদের নিজস্ব অর্থায়নেই যোগান দিতে হচ্ছে। সেখানে একটু সমস্যা তো হয়, মাঝে মাঝে কষ্ট হয়, তারপরেও আমরা সবাই মিলে চেষ্টা করতেছি।
তাহলে আপনি বলতে চাইছেন যে
দীর্ঘদিন সরকারি উদ্যোগে কোনো উন্নয়ন না হওয়ায় বলদিয়া ইউনিয়নের রাস্তাঘাট ও পুলগুলো চলাচলের অযোগ্য হয়ে পড়েছিল। ফলে 20 মিনিটের পথ অতিক্রম করতে সময় লাগত প্রায় 1 ঘন্টা। এই দুর্ভোগ দূর করতেই গত এক মাস ধরে চলছে স্থানীয়দের উদ্যোগে এ উন্নয়নমূলক কার্যক্রম। ইতোমধ্যে মধ্য বলদিয়া মলুহার বালিকা বিদ্যালয়ের পাশে ছাউনি সম্বলিত নতুন পুল, কেরামদ্দি, কাটাখালী, রাজাবাড়ি, সোনারঘোপ এলাকায় একাধিক পুল ও রাস্তা সংস্কার করা হয়েছে। আরও কয়েকটি প্রকল্প চলমান রয়েছে। স্বরূপকাঠি সরকারি কলেজ ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম বলেন, সরকারি বরাদ্দ না পেয়ে আমরা নিজেরাই অর্থ জোগাড় করে কাজ করছি। সৈকত ভাই আমাদের প্রেরণা। নেছারাবাদ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাহিদুল ইসলাম বলেন, যুব সমাজের এই স্বেচ্ছাশ্রমমূলক উদ্যোগ প্রশংসনীয়। তারা প্রমাণ করেছে উন্নয়নের জন্য শুধু জনপ্রতিনিধিদের ওপর নির্ভর না করে জনগণও অনেক কিছু করতে পারেন।
পারবে, পারবে, পারবে।
না, এই
পারবে।